আইনের রক্ষকই দখলদার। hailakandi র কালীনগরের খাকি পোশাকের জোরে গিলে খাওয়া সরকারি রাস্তা। সরকারি খাস জমি দখল করে পাঁচ পুলিশকর্মী ও তাদের পরিবার। এক মাস ধরে গৃহবন্দী গ্রামবাসী।
তবুও চলাফেরা করতে পারছি না। এখন দেখা গেছে গৃহবন্দী অবস্থায় থাকতে হয়েছে। পুলিশ পরিবার, ওই পরিবারের সদস্যরা পাঁচ বাই এক পরিবারের পুলিশ, তারা আমার রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন।
hailakandi জেলার কালীনগর পার্ট আট, এখানে যা ঘটেছে তা শুধু একটি গ্রামের সমস্যা নয়, এটি assam প্রশাসনিক ব্যবস্থার মুখে সপাটে চপাটাঘাত। এটি মুখ্যমন্ত্রীর ঘোষিত স্বচ্ছ প্রশাসনিক জিরো টলারেন্স নীতির নগ্ন উপহাস। যাদের হাতে আইন রক্ষার দায়িত্ব, তারাই যদি আইন ভাঙেন, তবে সাধারণ মানুষ যাবে কোথায়? এই প্রশ্নটাই আজ কাঁপিয়ে দিচ্ছে কালীনগর। কালীনগর অষ্টম খণ্ডের গ্রামের প্রায় ষাট থেকে সত্তরটি পরিবার একমাত্র যাতায়াতের ভরসা ছিল সরকারি খাস জমির উপর থাকা তেরো ফুট ছয় ইঞ্চি চওড়া একটি গোপথ। স্কুল পড়ুয়া শিশু, অসুস্থ রোগী, কৃষক, দিনমজুর সবার জীবন এই পথের উপর নির্ভরশীল। অভিযোগ, সেই রাস্তা গিলে খেয়েছে সোয়াব আলী লস্করের আট পুত্রের পরিবার। নামগুলো শুধু অভিযোগ নয়, প্রশাসনের সামনে প্রকাশ্য চ্যালেঞ্জ। মানিক উদ্দিন লস্কর, মজিবুর রহমান লস্কর, আফতার উদ্দিন লস্কর, সাইদুল রহমান লস্কর, কুতুবুদ্দিন লস্কর, আমির হোসেন লস্কর, শুকুর আলী লস্কর, আজিজুর রহমান লস্কর। এর মধ্যে প্রথম পাঁচজন assam পুলিশের কর্মরত। এটাই সবচেয়ে ভয়ঙ্কর সত্য। দুই হাজার একুশ থেকে তিনবার দখলমুক্ত, তবুও ফের দখল। সেই দখল একজন পুলিশ কর্মী যদি করে, একজন পুলিশ কর্মীর পরিবার যদি করে, তাহলে প্রশ্ন থেকেই যায়, কে দখলকারী, কে শোষণকারী আর কে সুরক্ষাকারী। দুই হাজার একুশ সালে প্রথমবার এই সরকারি গোপথ দখল করা হয়। গ্রামবাসীদের প্রতিবাদে প্রশাসন আসে, রাস্তা দখলমুক্ত হয়। দুই হাজার বাইশ সালে আবার একই নাটক, খাকি পোশাকের প্রভাব, ভয়ভীতি, হুমকি, প্রশাসন ফের আসে, গাছ কেটে রাস্তা পরিষ্কার করে। প্রশ্ন উঠছে, যদি জমি সরকারি না হয় তবে প্রশাসন বারবার কেন দখলমুক্ত করে? আর যদি সরকারি হয় তবে দখলদাররা এত সাহস পায় কোথা থেকে? উত্তর সেই একটাই, খাকি পোশাক, পুলিশ হওয়ার ফায়দা। ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সম্পূর্ণ রাস্তা বন্ধ, গ্রাম অবরুদ্ধ। এইবার আর আধা দখল নয়। ডিসেম্বর দুই হাজার পঁচিশে সরকারি খাস জমির উপর দেওয়াল তুলে পুরো রাস্তা বন্ধ করে দেওয়া হলো। ফলাফল, গোটা গ্রাম কার্যত অবরুদ্ধ। স্কুলে যাওয়ার রাস্তা নেই, অসুস্থ রোগী নিয়ে যাওয়ার পর পথ বন্ধ। এক পরিবার এক মাস ধরে গৃহবন্দী। অপরাধ শুধু একটাই, সরকারি রাস্তাকে সরকারি বলেছে।
আর যাদের বিরুদ্ধে বলেছে তারাই আবার সরকারি কর্মচারী, প্রশাসনিক ব্যবস্থার এক মূল অর্থাদর্তা কর্তা বলতে পারেন। এটা দখল নয়, এটা প্রকাশ্য প্রশাসনিক সন্ত্রাস। এদিকে আবার পাটোয়ারিকে ভুয়ো বলার একটা বিরাট ধৃষ্টতা। এক সরকারি কর্মচারী আরেক সরকারি কর্মচারীদেরকে ভুয়ো বলে দাবি করছেন, এটা হাস্যকর বিষয়
ফাটোয়ারি এটা হইলা নকলি ফাটোয়ারি, পয়সায় আইসই, পয়সায় আইয়া মাফিয়া। আমার বাই আলি সীমানা থাকি মাফিয়া নিয়া যদি উভাট বার করা যায়।
এই যে নকলি পাটোয়ারি পয়সা দিয়া রাখছে, এই কথা কে বলছিলেন?
এইটা আমি বলি, এইটা আমি বলি, এইটা আমি বলি, এইটা আমি বলি।
এবং ভয়ঙ্কর বিষয় সেই পুলিশের সন্ত্রাস। ঘটনা প্রকাশ্যে আসতেই অভিযুক্ত, যখন এই বিভিন্ন বিষয় নিয়ে আমরা সংবাদ মাধ্যমে বিষয়গুলো আসে, তখন সেই অভিযুক্ত পরিবার পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমে দাঁড়িয়ে বলেন যে পাটোয়ারি আধিকারিকরা দখল মুক্ত করতে এসেছিলেন তারা নাকি ভুয়ো।
ফাটোয়ারি এটা হইলা নকলি ফাটোয়ারি, পয়সায় আইসই, পয়সায় আইয়া মাফিয়া। আমার বাই আলি সীমানা থাকি মাফিয়া নিয়া যদি উভাট বার করা যায়।
এই যে নকলি পাটোয়ারি পয়সা দিয়া রাখছে, এই কথা কে বলছিলেন?
প্রশ্ন, এত বড় সাহস আসে কোথা থেকে? তার থেকে ভয়ঙ্কর যে প্রশ্ন, যদি তারা ভুয়ো হন তবে প্রশাসনের নির্দেশে এলেন কিভাবে? আর যদি জমি সরকারি না হয় তবে তিনবার দখলমুক্ত হলো কেন? এই বক্তব্য আসলে প্রশাসন, আইন ও সংবিধানকে প্রকাশ্যে অস্বীকার করা। প্রশাসনের নীরবতা কি ভয়ের ফল? আজকে ভয়াবীত হয়ে একটি পরিবার গৃহবন্দী হয়ে আছে এতদিন ধরে। এদিকে অভিযোগ আরো গুরুতর, প্রতিবাদ করলে হুমকি, পুলিশের পরিচয়ে ভয় দেখানো, প্রশাসনিক প্রভাব খাটিয়ে মুখ বন্ধ করার চেষ্টা, সবকিছু জেনেও প্রশাসন দীর্ঘদিন কার্যত নীরব দর্শক। এটাই কি মুখ্যমন্ত্রীর স্বচ্ছ প্রশাসন? এটাই কি জিরো টলারেন্স? এটাই কি মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স নীতি? চাপের মুখে প্রশাসন জানিয়েছে যে দোসরা ফেব্রুয়ারি সার্কেল অফিসার, পাটোয়ার, কানুগো ও পুলিশ আধিকারিকরা যৌথভাবে সরজমিনে যাবেন। প্রশ্ন একটাই, এই পরিদর্শন কি সত্যিকারের পদক্ষেপ নেবে, নাকি আগের মতো এই ফাইলের পাতা শেষ হয়ে যাবে? আইনের রক্ষকরাই যদি দখলদার হন, সরকারি রাস্তা যদি পুলিশের দখলে যায়, আর প্রতিবাদ করলে মানুষ যদি গৃহবন্দী হয়, তবে জিরো টলারেন্স আসলে কার জন্য? কালীনগরের মানুষ আজ তাকিয়ে আছে, নজর পুরো রাজ্যের। এবার আর অস্থায়ী দখলমুক্ত নয়, চাই স্থায়ী সমাধান। এখন প্রশ্ন, স্থায়ী সমাধান কি হবে? প্রশাসনকে স্বচ্ছ রাখতে, মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স নীতিকে সঠিক রাখতে, প্রশাসন ব্যবস্থাকে সঠিক রাখতে, সঠিকভাবে চালনা করতে কি সেই পুলিশ কর্মীদের উপর কোনো ব্যবস্থা নেওয়া হবে? এটা বৃহত্তর প্রশ্ন। আর এই প্রশ্ন যদি সদুত্তর না আসে, তাহলে পুলিশ প্রশাসন এবং তার ব্যবস্থার উপর মানুষের বিশ্বাস ধীরে ধীরে মিলিয়ে যাবে। দেখা যাক দোসরা ফেব্রুয়ারি সেই দখলমুক্ত হয় কিনা।
ফাটোয়ারিয়ে দেখাইয়া দিছে আইয়া তারে অতখান ধরি। ফাটোয়ারি ইটা হইলা নকলি ফাটোয়ারি, ফাটোয়ারি ইটা হইলা নকলি ফাটোয়ারি, ফাটোয়ারি ইটা হইলা নকলি ফাটোয়ারি, ফাটোয়ারি ইটা হইলা নকলি ফাটোয়ারি। পয়সায় আইছই, পয়সায় আইয়া মাফিয়া আমার ভাই আলি সীমানা থাকি মাফিয়া নিয়া সৌদি উভাট বার করা যায়।
তত সময় আপনারা থাকুন আমাদের পর্দায়, দেখতে থাকুন নিত্য নতুন খবর, সময়ের সংলাপ আমার সঙ্গে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আজকের সংবাদ এতটুকুই। পরবর্তী প্রতিবেদনের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। তত সময়ের জন্য ধন্যবাদ।